আজ আমি তোমাদের সাথে একটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো সয়াবিনের এখানে একটা রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু এই রেসিপিটা তৈরি করেছে আমার ছেলে। তো আমার শরীর খারাপ হওয়াতে তো ছেলে এটা বানিয়েছে আমার জন্য। তো জ্বর আর সর্দি এইসব হওয়াতে জানোই মুখে খুব একটা ভালো লাগে না কোনো কিছু খাবার। তো ছেলেকে বলেছিলাম যে বিকেলবেলা একটু চা করতে, তো তখন ও চায়ের সাথে আমাকে এরকম একটা সুন্দর একটা রেসিপি তৈরি করে দিয়েছিল। তো এখানে ছেলে মানুষ যতটুকু পেরেছে তো সেইটুকুই আমি আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে দেখো, সয়াবিনগুলো একটু নুন দিয়ে কিন্তু আগে সেদ্ধ করে নিয়েছিল। তারপর এখানে পেঁয়াজ আর লঙ্কাও কেটে নিয়েছে ছোটো ছোটো করে। আর এখানে সয়াবিনগুলো যে আছে এ দেখো একদম ছোটো ছোটো করে ছোটো করে নিয়েছে। এগুলোকে সব কিছু একটা জায়গায় এরকম করে একসাথে রেখে দিয়েছে, পেঁয়াজ, লঙ্কা আর সয়াবিনগুলো। তো এই মুহূর্তে যেইটুকু ঘরের লোকেরা করে দেয় শরীর খারাপ হলে, তো সেইটুকুই কিন্তু অনেক। তো ঘরের লোক বলতে এখানে শুধু আমি আর আমার ছেলে। তো ছেলে এখানে কিন্তু আমার শরীর খারাপ হলে আমাকে যথেষ্ট সাহায্য করে। তো এর আগেও যখন আমার খুব শরীর খারাপ হয়েছিল, এক বছর আগের কথা বলছি তোমাদের, তখন হসপিটালে আমাকে ভর্তি হতে হয়েছিল। যখন আমি হসপিটাল থেকে আসি তখনও ছেলে আমাকে অনেক সাহায্য করেছিল। তো এবারও সেম তাই একই রকম। তো এইভাবে কিন্তু ও আমার অনেক হেল্প করে। তো যতটা আমরা গুছিয়ে একটু কাজটা করার চেষ্টা করি, করার মানে দেখাবার চেষ্টা করি, ভিডিওটা বানাবার চেষ্টা করি। তো ছেলে মানুষ তো অতটা কিন্তু গুছিয়েও করতে পারেনি, তবু যেইটুকু যেইভাবে করেছে আমি কিন্তু তোমাদের কাছে কিন্তু সেটাই কিন্তু শেয়ার করছি এখানে। তো এখানে দেখো দিয়ে দিয়েছি এখানে এক চামচ নুন। আর এখানে কিন্তু এই পরিমাণগুলো আমার থেকে জিজ্ঞেস করেছে, তো আমি জিজ্ঞেস করে কিন্তু এই পরিমাণগুলো দিয়েছে। তারপর এখানে দিয়ে দিয়েছে লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছে হলুদের গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে। আর এখানে সবার লাস্টে ও দিচ্ছে এখানে আদা রসুনের সামান্য একটুখানি পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। আর লাস্টে দেবে এর মধ্যে ময়দা। এখানে দু চামচ ময়দা আর এক চামচ দিয়েছে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছে।
বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু আমার একটা অনুরোধ যে বন্ধুরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছো তাদের কাছে অনুরোধ যে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে ছোটো একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যে উদ্দেশ্যে নিয়ে নেমেছি সেই উদ্দেশ্যে তাহলে কিন্তু সফল হতে পারি। আর এই দেখো তেলও গরম করতে দিয়ে দিয়েছে এখানে ছেলে। আর এখানে ছোট ছোট কিন্তু ঠিক এরকম দেখো একটা সেফে কিন্তু ও বানিয়ে নিয়েছে, নিজের থেকে কিন্তু করেছে, এরকম এরকম সেপ করেছে। তারপর একটুকে গরম তেলের মধ্যে দিয়ে দুটো সাইড কিন্তু ভেজে তুলে নিয়েছে। তো এই রেসিপি কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।